বন্ধুরা, গ্রামের আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। প্রত্যেক দিনের মতো আজকেও ঘুরতে চলে আসলাম। এখানে আমাদের বন্ধুরা সাথে আছে। এখানে প্রত্যেক দিন আমরা ঘুরতে আসি, আজকেও আসলাম।
টেস্ট করে দেখ,
কেমন লাগছে খরগোশ?
খুব ভালো, খুব ভালো, মজার জিনিস এটা।
এগুলো আমরা ছোটোবেলায় খুব খেতাম, এখন আর অতটা খাই না, তবে খুব স্বাদ লাগে। আমার বন্ধুরা সবাই এখানে খাচ্ছে। জায়গাটাও খুব সুন্দর, দেখো বিকেলের সময় তো আবহাওয়াটা খুব সুন্দর লাগছে।
তোলাই যায় না, কি করে খাবো কিছু বুঝতে পারছি না বন্ধুরা।
চল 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 সামনের দিকে চল সব। ওর ভিতরে কি আছে একবার খেয়ে দেখা। এগুলো ভেজে খেলে খুব সুন্দর লাগে, এগুলো এমনি থেকেও খেতে খুব ভালো লাগে। চলো এদিকে আমাদের এমনি ধানের ক্ষেত আছে, খুব সুন্দর লাগছে গ্রাম। দেখো এখানে ঝাল গাছগুলো বসানো হয়েছে, খুব সুন্দর লাগছে। দেখো এখানে গ্রাম এলাকা তো, তাই এখানে সব রকমের চাষ হয়। জায়গাটা খুব সুন্দর জায়গা, দেখো আপনাদেরকেও ভালো লাগবে, দেখতে থাকো। টান টান ঘুড়ি
উঠছে না,
উড়ে দে।
বাধাই নিতে উনি। ছেড়ে দে, ছেড়ে দে। হ্যাঁ দাঁড়া
হ্যালো।
বল তোর আইডিটা আগে দে তবে।
দাঁড়া, একটু কোন দিকে ধরিস তুই? ঠিক ধরিস? ওর ল্যাস অত বড়।
নে ওরা
নে উড়ে।
রাখছি তাহলে।
এই ল্যাস ভারী হয়ে গেছে।
ভিডিও বানাতে
কি ভয়।
রাখো রাখো যাবে তাহলে। শালা এত বড় ল্যাস দিলে কোনোদিন ঘুরে বেড়ে।
এ ঘুড়ির ল্যাসটা বড় হয়ে গেছে।
এ সালমান রে আয় ফোনটা তুললি। এ ল্যাসটা কেটে দে, তুই ল্যাসটা কাট।
দাঁড়া, ল্যাস অনেক বড় হয়ে গেছে।
এ ভাই তোর ল্যাস দিয়ে দেবো, তোর ল্যাস জুড়ে দেবো।
ল্যাস কেটে
অনেক বড় হয়ে গেছে।
ফোনটা তুলে বলতে বলছে এখন ঘুরে বেড়াচ্ছে।
হ্যালো, সে এখন ঘুড়ি বেড়াচ্ছে।
কেটে দে, কেটে দে,
এত ভারী ল্যাজ দিলে ওই দিকেও ওড়ে না।
এই কেটে দে না, হয়তো ল্যাসটা কেটে দে।
চল্লি কিলো দেবো
হ্যাঁ কেটে দে, গিটিটা কেটে দে, দেয় বল সাইলেন্ট কর।
না।
দে
নে,
দে,
চল এই তো ঘুড়ি, সেই ঘুড়ি।
সেই ঘুড়ি।
এ মোটে হাওয়া ওই দিকে ওড়ে না।
ভাই, এই ছেড়ে দাও।
এ তুলে তোমায় কি বলছি বলে আর ও সুতো দিকে তুল দিচ্ছি যা।
বন্ধুরা ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে এসছে, আবহাওয়াটাও খুব সুন্দর লাগছে। তো উপরে চাঁদ উঠেছে, চাঁদটাও খুব সুন্দর লাগছে। এমনিতে আবহাওয়াটাও খুব সুন্দর লাগছে দেখ এখানে। এদিকে আমার বন্ধুরা আবহাওয়া উপভোগ করছে।
খুব সুন্দর লাগছে আবহাওয়াটা, প্রকৃতি এত সুন্দর, আমরা সবে প্রথম দেখলাম,
আর তোমাদের কাছে কেমন লাগছে ঘুরে?
খুব ভালো লাগছে। এখানে আশপাশের প্রকৃতিগুলো খুব ভালো লাগছে দেখতে।
আমাদের ভালো লাগছে, খুব ভালো লাগছে,
এই টাইমে বিশেষ করে খুব ভালো লাগে এই জায়গাটা, অনেকজন আসে
কেমন লাগছে তোমার কাছে?
ভালো লাগছে, খুব সুন্দর লাগছে গ্রামটা।
এখানে।
আর তোমার কাছে কেমন লাগছে?
খুব ভালো।
ভালো?
হ্যাঁ
এখানে সবসময় আসা হবে তো?
হ্যাঁ, সবসময় আসা হবে।
আর এমনি থেকে আমরা এখানে সব মানে একদিন পর, প্রত্যেক দিন না আসতে পারি, একদিন পর একদিন এখানে ঘুরতে আসি। এখানে একটা ছোট খাল মতো আছে, খুব ভালো লাগে, এখানেও আমরা গোসলও করি। খালটাকে আপনাদেরকে দেখাবো। ধান খেতেও খুব সুন্দর লাগছে এখানে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এইরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন।